তো রাজনীতির যে পরিবেশ, এটি কোনো ভদ্রলোকের পক্ষে টেকা খুবই মুশকিল। বাংলাদেশে কী ধরনের রাজনীতি চলে এটা আপনারা এখন মর্মে মর্মে উপলব্ধি করছেন। জীবনে অনেক কিছু দেখেছি, কোনোদিন ভাবি নাই রাজনীতি করব। 1978 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি আমাদের কয়েকজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদেরকে ডেকেছিলেন বঙ্গভবনে। আমাকে বললেন যে তোমার বাবা তো এমপি, আমি শহীদ জিয়ার অধীনে যুদ্ধ করেছি, শহীদ জিয়া না, মেজর জিয়াউর রহমানের অধীনে ৭১ সালে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলাম। পরবর্তীকালে সেনা সদর দফতরে তার একান্ত সচিব ছিলাম ১.৫ বছর। অত্যন্ত ঘনিষ্ঠ পরিচয় তার সাথে রয়েছে। তিনি আমাকে অনুরোধ করলেন যে আগামী বছর নির্বাচন হবে, আমি একটা দল করেছি, তোমার বাবা এমপি ছিল, আসো এই দলে যোগদান করো। ৭৮ সালে। তখনও আমার মাথায় আসে না যে কোনোদিন রাজনীতি করবো। আমি দেশের রাষ্ট্রপতি, এমন ক্ষমতাসহ প্রেসিডেন্টকে বললাম, স্যার আমি কোনোদিন রাজনীতি করব না, আমি এখনও ফুটবল খেলি, রাজনীতি আমার দ্বারা সম্ভব নয়। তো রাজনীতির যে পরিবেশ, এটি কোনো ভদ্রলোকের পক্ষে টেকা খুবই মুশকিল। বাংলাদেশে কী ধরনের রাজনীতি চলে এটা আপনারা এখন মর্মে মর্মে উপলব্ধি করছেন। প্রত্যেক দিন যদি টেলিভিশনে নিউজ দেখেন, অবাক করা সব খবর সেখানে প্রচারিত হয়। কালকে দেখলাম একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তার ১৫০০ কোটি টাকা। আমাদের ১ কোটি টাকা দিলে তো সারাদিন গুনতে গুনতেই চলে যাবে। ১৫০০ কোটি টাকা একটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অবৈধভাবে কামাই করেছে। এখন দেশের যারা আরও কর্ণধার, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মন্ত্রীবর্গ, এমপিরা, এরা কত টাকা কামিয়েছে কল্পনা করা যায়। একজন ইউনিয়ন চেয়ারম্যান যদি এইভাবে ১৫০০ কোটি টাকা সম্পদ তার পাওয়া যায়। একজন বিগত সরকারের একজন প্রতিমন্ত্রী, ভূমি প্রতিমন্ত্রী, লন্ডন শহরে তার ৩৬০টা বাড়ি, অকল্পনীয়। ৩৬০টা বাড়ি, এত সম্পদ দিয়ে কি করবে? এরা কি কোনোদিন মারা যাবে না? এদের জন্য কি কিয়ামত হবে না? এদের কি কবরে যেতে হবে না কোনোদিন? এই হলো রাজনৈতিক চালচিত্র। আমি লালমোহনবাসীর কাছে অত্যন্ত কৃতজ্ঞ। পরপর ৬ বার তারা আমাকে জাতীয় সংসদে নির্বাচিত করে পাঠিয়েছেন। প্রথম দিকে অনেকটাই অপরিচিত ছিলাম, পরে ধীরে ধীরে রিক্সা মোটরসাইকেলে ঘুরে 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 বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে পরিচিত হয়েছে। কিন্তু আমি চেষ্টা করেছি আমার যতদূর সম্ভব। প্রথম যখন প্রায় ৪০ বছর আগে যখন প্রথমবার এমপি হই, লালমোহনে কোনো রাস্তাঘাট ছিল না। একটাই রাস্তা ভোলার থেকে চরফ্যাশন পর্যন্ত, সেটাতেও ইট বিছানো ছিল, পাকা রাস্তা ছিল না। আর লালমোহন থেকে পূব দিকে ২ মাইল যাওয়া যেত হরিগঞ্জ পর্যন্ত, আর পশ্চিম দিকে ২ মাইল যাওয়া যেত সাতবাড়িয়া পর্যন্ত। তারপরে বাঁশের সাঁকো, কোনো পোল ছিল না।
রাস্তাঘাটও কোনো কিছুই ছিল না। তো আমি কোনো অহংকার করছি না, গর্ব করছি না। এমপি হওয়ার পর প্রথম বছরেই পানি সম্পদ মন্ত্রী আমার খুব বন্ধু ছিলেন ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, তাকে নিয়ে গিয়েছিলাম সেখানে। প্রথম বছরই 56টা সেতু তিনি বরাদ্দ দিয়েছিলেন লালমোহনকে। এই সেতুগুলোর ফলে এই সাঁকোর অভিশাপ থেকে অনেকটা মুক্ত হয়েছিল লালমোহন। আমি স্কুলে বরিশালে স্কুলে পড়ালেখা করেছি। যখন বাড়িতে যেতাম 50-এর দশকে, সন্ধ্যার পরে লালমোহন যে আছে একটা জায়গা বোঝাই যেত না। কোনো বিদ্যুৎ ছিল না, কোনো বিল্ডিং ছিল না, কোনো রেস্টুরেন্ট ছিল না, কয়েকটা ছালার বাচারি ছিল। সেখানে কুপিবাতি টিম টিম করে জ্বলতো। আমি সৌভাগ্যবান, সেখানে বিদ্যুৎ নিতে সক্ষম হয়েছি। সেই বাচারি লালমোহন প্রথম শ্রেণীর পৌরসভা আজকে। আমার পিতামাতার নামে 4টি কলেজ সেখানে করেছি। এবং এই লালমোহনের রাস্তাঘাট করতে গিয়ে, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান করতে গিয়ে আমার ব্যক্তিগত সকল কার্যক্রম আমি বন্ধ রেখেছিলাম এবং যার ফলে মানুষ যেভাবে, অন্যান্য মন্ত্রী এমপিরা যেভাবে অর্থবিত্ত সঞ্চয় করতে পারে তার প্রতি আমার আগ্রহ ছিল না। তবুও যে লালমোহনে মানুষের কিছুটা খেদমত করতে পেরেছি সেজন্য নিজকে ভাগ্যবান মনে করি।